হিস্টোরি অফ মেমোরি, ইতিহাস এখনো মনে রাখে এক ভয়াবহ হত্যাযজ্ঞের নাম, উনিশশো ছেচল্লিশ সালের কলকাতার দাঙ্গা। যেদিন কলকাতার রাস্তায় ভ্রাতৃত্ব ছাই হয়ে গেছিল, সেই দিন ষোলোই আগস্ট শুরু হয়েছিল এক রক্তাক্ত অধ্যায়। কয়েকদিন ধরে চলা এই দাঙ্গা ক্রমশ পরিণত হয়েছিল এক ভয়ঙ্কর বিভীষিকায়, আর তাতে প্রাণ হারিয়েছিলেন হাজার হাজার নিরীহ মানুষ। কিন্তু প্রশ্ন হলো, এই আগুন জ্বলল কোথা থেকে? ধর্মের নামে না রাজনীতির খেলায়? সে সম্পর্কে আলোচনা করা যাক উনিশশো ছেচল্লিশ সালের সেই ভয়াল কলকাতার দাঙ্গার আসল কাহিনী। তো আপনাকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে, আর অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য লাইক এবং শেয়ার করতে। চলুন শুরু করা যাক। দাঙ্গা কিভাবে শুরু হয়েছিল? সালটা ছিল উনিশশো ছেচল্লিশ। ভারত তখন দাঁড়িয়েছিল স্বাধীনতার দ্বার প্রান্তে। চারিদিকে ছিল অস্থির আর অশান্ত রাজনৈতিক পরিস্থিতি। সেই বছর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা আন্দোলন পৌঁছেছিল এক গুরুত্বপূর্ণ মোড়ে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট অ্যাটলি তখন পরিকল্পনা করেন যে ব্রিটিশদের হাত থেকে ভারতীয় নেতৃত্বদের হাতে ক্ষমতা হস্তান্তর করা, আর সেই পরিকল্পনা নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত চূড়ান্ত করার জন্য ভারতে পাঠানো হয়েছিল এক বিশেষ প্রতিনিধি দল। তিন সদস্যের ক্যাবিনেট মিশন ছিল ব্রিটিশ সরকারের মন্ত্রিসভার একটি বিশেষ দল। উনিশশো ছেচল্লিশ সালের পহেলা মে তারা ভারতে আসে। তাদের উদ্দেশ্য ছিল ভারতের ভবিষ্যৎ শাসন ব্যবস্থা এবং নূতন রাষ্ট্র গঠন নিয়ে আলোচনা করা। এই মিশন ভারতের গণপরিষদ দুটি বৃহত্তম রাজনৈতিক দল, একদিকে ভারতীয় জাতীয় কংগ্রেস আর অন্যদিকে অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে। সেখানে তারা ভারতবর্ষের নূতন শাসন ব্যবস্থা এবং ক্ষমতা হস্তান্তরের জন্য একটি প্রস্তাব দেয়। কিন্তু এটি ছিল কেবল শুরু। এরপর থেকেই দাঙ্গার বছরে পরিস্থিতি ঘনীভূত হতে থাকে। মুসলিম লীগ পাকিস্তান নামে একটি পৃথক মুসলিম রাষ্ট্র গঠনের দাবিতে জোরালো আন্দোলন শুরু করে। ঠিক সেই সময় তারা ব্রিটিশ ও কংগ্রেসের ওপর চাপ সৃষ্টি করতে ঘোষণা করে ডাইরেক্ট অ্যাকশন ডে। তখনকার সময় কলকাতা ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের অন্যতম প্রধান শহর। মুসলিম লীগের ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণার পরপরই চারিদিক থেকে শুরু হয় ভয়াবহ হিংসা। হিন্দু মুসলিম দাঙ্গার আগুন ছড়িয়ে পড়ে, পাল্টা প্রতিশোধও চলতে থাকে। পরিসংখ্যান বলছে এই দাঙ্গায় প্রায় চার হাজার মানুষ প্রাণ হারিয়েছিলেন।
এই দাঙ্গায় শুধু হাজার হাজার মানুষ নিহতই হয়নি, আরও হাজার হাজার মানুষ আহত হন এবং ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। এই সাম্প্রদায়িক উত্তেজনা দ্রুত ছড়িয়ে পড়ে গোটা বাংলা, এমনকি সারা ভারত জুড়েও। কলকাতা দাঙ্গার সূত্র ধরে উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবরে আবারও ভয়াবহ দাঙ্গা দেখা দেয়। ক্রমশ সারা ভারত হিন্দু মুসলিম সম্পর্কের অবনতি ঘটে আর শেষ পর্যন্ত সামনে চলে আসে ভারতের বিভাজন। উনিশশো ছেচল্লিশ সালের কলকাতা দাঙ্গাকেই ইতিহাসে বলা হয় ডাইরেক্ট অ্যাকশন ডে দাঙ্গা। এই ঘটনাকে ভারতের স্বাধীনতা এবং দেশভাগের ইতিহাসের একটি বড় বেদনাদায়ক অধ্যায় হিসাবে ধরা হয়। তখন ভারতের স্বাধীনতার সময় ঘনিয়ে আসছিল। কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে তৈরি হয়েছিল গভীর মতপার্থক্য। বাংলায় তখন মুসলিম লীগের নেতৃত্বাধীন সরকার ক্ষমতায়, আর মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শাহেদ সোহরাওয়ার্দী। কিন্তু প্রশ্ন হলো, কেন ঘটেছিল এই কলকাতার দাঙ্গা? ইতিহাসবিদরা মনে করেন মূলত রাজনৈতিক উদ্দেশ্যেই। একটি বড় উস্কানি ছিল এর পেছনে, আর এই উস্কানির ফলেই আন্দোলনের রূপ নেয় ভয়াবহ দাঙ্গায়। মুসলিম লীগের নেতৃত্বে বিশেষ করে মোহাম্মদ আলী জিন্নার সময়ে উনিশশো ছেচল্লিশ সালের ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছিল এবং ওই সময় মুসলিম লীগ পাকিস্তান গঠনের দাবিতে সরব হয়ে ওঠে। অন্যদিকে হিন্দু প্রধান কংগ্রেস চাইছিল ভারতকে ঐক্যবদ্ধ এক স্বাধীন রাষ্ট্র হিসেবেই রাখতে। এই পরিস্থিতিতে মুসলিম লীগ জিন্নার নেতৃত্বে ষোলোই আগস্টকে ঘোষণা করে ডাইরেক্ট অ্যাকশন ডে হিসেবে। এর মূল উদ্দেশ্যই ছিল পাকিস্তান গঠনের দাবি আরও জোরালোভাবে সবার সামনে তুলে ধরা। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট কলকাতায় মুসলিম লীগ আহ্বান জানায় একটি সাধারণ ধর্মঘটের। কথা ছিল এটা হবে শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচি, কিন্তু বাস্তবে সেই দিন শহর ভরে যায় ভয়াবহ সহিংসতায়। প্রথমেই ধর্মীয় উত্তেজনার মধ্যেই সহিংসতা ছড়িয়ে পড়ে, তারপর হিন্দু ও মুসলিম জনতার মধ্যে সংঘর্ষ শুরু হয়। ষোলোই আগস্ট সকাল থেকেই কলকাতার বাতাসে ছিল অস্থিরতা। সকাল দশটার আগেই লালবাজার পুলিশ সদর দপ্তর জানায়, শহর জুড়ে উত্তেজনা বাড়ছে, এমনকি দোকানপাটও জোর করে বন্ধ করে দেওয়া হচ্ছে। চারিদিকে শুরু হয় পাথর, ইট, পাটকেল ছোঁড়াছুড়ি আর ছুরিকা আঘাত। সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ ঘটে Lalbazar, Kalabagan, college street, Harrison road আর লালবাজারের মতো এলাকায়।
ঠিক দুটোর সময় মুসলিম লীগের বিশাল সমাবেশ বসে। কলকাতার নানা প্রান্ত থেকে মানুষ জড়ো হয় আর তাদের এক অংশের হাতে লাঠিসোঁটা নিয়ে আক্রমণের জন্য প্রস্তুত ছিল। কিন্তু পুলিশ আর প্রশাসনের নিষ্ক্রিয়তা দাঙ্গার আগুনকে আরও ভয়ঙ্কর করে তোলে। ফলে কয়েকদিন ধরে শহর জুড়ে রক্তক্ষয়ী সংঘর্ষ চলতে থাকে। উনিশশো ছেচল্লিশ সালের কলকাতার এই দাঙ্গা দেশভাগের নিষ্ঠুর বাস্তবতা চোখের সামনে এনে দেয়। হাজারো মানুষ মারা যান, অগণিত মানুষ আহত হন আর গৃহহারা হয়েছিল কয়েকশো। ইতিহাসবিদরা বলেন, এটা শুধু এক দাঙ্গা ছিল না, বরং হিন্দু মুসলিম সম্পর্কের চূড়ান্ত ভাঙনের প্রতীক। এবং আজও এই ঘটনা রয়ে গেছে ভারতীয় উপমহাদেশের বুকে এক গভীর দাগ হয়ে।